নমস্কার, সবাইকে স্বাগত। মার্চ মাসের রাশিফল 2025, কেমন যাবে মার্চ মাস মেষ থেকে মীন রাশি, তারই একটি পূর্বাভাস আজকে নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই আলোচনা শুরু করবার আগে বলবো, যারা আমার ভিডিওগুলি দেখছেন অথচ এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। প্রথমেই বলবো আপনাদের মেষ রাশির কথা। মেষ রাশির রাশিপতি যিনি, তিনি হচ্ছেন মঙ্গল। মঙ্গল কিন্তু এতদিন বক্রী ছিল, এবারে সে মার্গী অবস্থা প্রাপ্তি হয়েছে, ফলত বেশ কিছু ভালো খবর আপনাদের সামনে নিয়ে আসতে চলেছে। মাসের দ্বিতীয় ভাগে রবি আপনাদের ধনস্থানে অবস্থান করবে এবং সহজ ভাগ যেখানে আমাদের প্রচেষ্টার জায়গা সেখানে অবস্থান করছে মঙ্গল, ফলত আপনাদের যে প্রচেষ্টা তাতে বৃদ্ধি আসবে। এছাড়াও জীবনে এমন একজন মানুষ আসবে এই মাসে যাতে তার মার্গদর্শন বা তার পরামর্শে আপনার জীবন আদর্শ কিন্তু সম্পূর্ণভাবে বদলে যেতে পারে এবং আপনার জীবনে উন্নতির একটা জায়গা তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে আপনাদের উন্নতির জায়গা পাওয়া যাচ্ছে, পদোন্নতি অবশ্যই আপনাদের হবে। যারা এতদিন ধরে চাকরি খুঁজছিলেন বা কোনো কাজ খুঁজছিলেন তাদের কিন্তু নতুন কাজ লাভের একটা জায়গা তৈরি হবে। এছাড়া ব্যবসা ক্ষেত্রেও আপনাদের যোগাযোগ বৃদ্ধি হবে এবং আপনার রাজ্য ছেড়ে ভিন রাজ্য ব্যবসাকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন, অর্থাৎ ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু আপনাদের ডেভেলপমেন্টের জায়গাটা ভীষণভাবে আসবে। যারা সাপ্লায়ার বিজনেস করেন তাদের কিন্তু খুব বড় বড় অর্ডারের একটা জায়গা পাওয়া যাচ্ছে এবং মাসের দ্বিতীয় অর্ধ থেকে আপনাদের অর্ডার প্রচণ্ড রকমভাবে বাড়বে। একটা কথা, আপনাদের কিন্তু পরিশ্রম প্রচণ্ড রকমভাবে বেড়ে যাবে কর্মক্ষেত্রে। কাজেই এই পরিশ্রমকে ঠিক রাখবার জন্য শারীরিক কিছু ক্লান্তি আপনার আসতে পারে, ঘুমের ব্যাঘাত আপনার আসতে পারে। চেষ্টা করুন সঠিক সময় খাওয়া দাওয়া করা এবং সঠিকভাবে ঘুমের সময়কে আপনার নির্ধারিত করা, অর্থাৎ রাত জেগে কাজ করবেন, ক্লান্তি আসবে, পরবর্তী সময় সমস্যা তৈরি হতে পারে। আপনাদের রাশির দ্বাদশভাবে চন্দ্র, শুক্র, বুধ এবং রাহু একত্রে অবস্থান করছে। চন্দ্র তো খুব অল্প সময় থাকে এবং বেরিয়ে যায়, কিন্তু বুধ ও শুক্র একত্রে রাহুর সাথে অবস্থান করবার জন্য আপনাদের শারীরিক কিছু প্রবলেম দেখা দিতে পারে। অবশ্যই সে বিষয়ে আপনাকে নির্ধারিত বিষয়গুলোর ওপরে ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে। ক্রনিক কোনো ডিজিজ থাকলে পরে সেই ডিজিজ আপনার বাড়তে পারে, সে বিষয়ে কিন্তু আপনাকে চিন্তাধারা নিতে হবে। খরচের জায়গাটা কিন্তু আউট অফ কন্ট্রোল হয়ে যেতে পারে। হয়তো আপনার ভ্রমণ হবে, তীর্থ ভ্রমণের জায়গা পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আপনার কোনো রকম খরচ হতে পারে। আপনার শারীরিক ক্ষেত্রে কোনো রকম সমস্যা দেখা দিতে পারে, তার জন্য আপনার খরচ হতে পারে। কাজে এই জায়গাগুলোতে আপনাকে কন্ট্রোল রাখবার চেষ্টা করতে হবে, কেননা এই খরচের জায়গা আউট অফ কন্ট্রোলের জায়গায় পাওয়া যাচ্ছে। মেষ রাশি সাধারণত একটুখানি মুডি এবং মেজাজি হয়, কিন্তু মেজাজকে আপনি আপনার কন্ট্রোলে রাখতে পারবেন, এটা একটা পজিটিভ দিক। এবং চেষ্টা করবেন আপনার ধৈর্যকেও ঠিক নিজের কন্ট্রোলে নিয়ে আসার। যদি এই কন্ট্রোলগুলোকে আপনি কন্ট্রোল করতে পারেন তাহলে পরে আপনার সফলতার জায়গা অবশ্যই তৈরি হবে। এবং ধৈর্য ধরবার চেষ্টা করুন, যত ধৈর্য ধরবেন তত কিন্তু আপনার কাজের জায়গা আরো ভালো হবে।
কি করলে পরে এই মাসটাতে আপনি আরো ভালো থাকতে পারবেন? অবশ্যই বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। যদি পাঠ করতে আপনার অসুবিধা হয় তাহলে পরে বিষ্ণু সহস্রনাম প্রত্যেক দিন আপনি শ্রবণ করুন। যা কানে যায় তাই প্রাণে যায়। কাজেই বিষ্ণু সহস্রনাম শ্রবণ করুন এবং তার সাথে সাথে গরিব মানুষদেরকে, যারা অসহায়, তাদেরকে যদি আপনি খাদ্য প্রদান করতে পারেন, কিছু না হোক শুধু এক প্যাকেট বিস্কুটও যদি প্রদান করতে পারেন, তবুও আপনার পক্ষে খুব ভালো হবে। এবারে চলে আসবো বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির মিশ্র ফল লাভ হবে এই মার্চ মাসে, কিছুটা ভালো কিছুটা মন্দ। তবে খারাপের অপেক্ষা ভালো ফলটা আপনারা একটু বেশি পাবেন এবং তার পরবর্তী সময় যেটুকু থাকবে সেটুকু আপনাদের চ্যালেঞ্জের মধ্যে দিয়ে থাকতে হবে। বিগত দিনগুলোতে যে খোঁজ আপনার ছিল, যে জিনিস আপনি খোঁজ করছিলেন, সেই খোঁজ আপনার পূরণ হবে এবং সেটা আপনি পেতে পারেন। আপনার সেটা কর্মক্ষেত্রেও হতে পারে, সেটা আপনার ব্যবসায়িক ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার সামাজিক ক্ষেত্রে হতে পারে। অর্থাৎ সেই খোঁজ আপনার পূরণ হবে। কর্মক্ষেত্রে যারা থাকবেন তাদের খোঁজ কি, তারা ভালো একটা জায়গা বা পদোন্নতির জায়গা কবে থেকে আপনারা চেষ্টা করছিলেন সেই জায়গা আপনারা পাবেন। ব্যবসা ক্ষেত্রে আপনাদের যোগাযোগের জায়গা বৃদ্ধি হবে এবং সামাজিক ক্ষেত্রে আপনাদের উন্নত একটি সম্মান বা উন্নত একটি জায়গা আপনারা পেতে চলেছেন। যারা চাকরি করছেন পদোন্নতির সাথে সাথে তারা যদি মনে করেন সুইচ করে অন্য কোনো কোম্পানিতে চলে যাবেন, এতদিন ধরে যে খোঁজটা আপনার ছিল যে অন্য ভালো কোম্পানিতে আমি পাচ্ছি না কেন, আপনাদের কিন্তু নতুন কোনো কোম্পানি জয়েন করবার সুযোগ আসবে। ব্যবসা ক্ষেত্রে আপনি ভালো পার্টনার খুঁজছিলেন অথবা আপনার যে ব্যবসার চিন্তাধারা ছিল সেটাকে সঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে পারছিলেন না, সেই জায়গাটাও আপনার তৈরি হবে এবং ব্যবসা ক্ষেত্রে অত্যন্ত শুভ একটা জায়গা আপনাদের সামনে এসে উপস্থিত হবে। আপনাদের ঘুমের সমস্যা দেখা দিতে পারে, যার ফলে মেজাজ একটু খিটখিটে টাইপের হয়ে যাবে এবং পরিবারে আপনাকে নিয়ে কোনো রকম অস্থিরতা তৈরি হতে পারে বা ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। চেষ্টা করুন এই ভুল বোঝাবুঝিটাকে বেশি যেন না বাড়তে পারে, এটাকে অচিরেই মূলে বিনাশ করুন এবং চেষ্টা করুন সকলকে ভালোভাবে বুঝিয়ে সঠিক জায়গায় আবার নিয়ে আসা। আপনার জেদ এবং রাগ প্রচণ্ড রকমভাবে বেড়ে যেতে পারে, চেষ্টা করুন এই দুটোকেই নিজের কন্ট্রোলে নিয়ে আসা। জেদ এবং রাগকে যদি কন্ট্রোলে আনতে পারেন তাহলে পারিবারিক সুখ এবং সমৃদ্ধির জায়গা আপনার তৈরি হবে। গৃহে যদি কোনো বয়স্ক মানুষ থাকে, তাদের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যার জায়গা দেখা দিচ্ছে, অবশ্যই তাদেরকে ট্রিটমেন্টের আন্ডারে আনুন এবং তাদের চেষ্টা করুন সঠিকভাবে সুস্থ রাখার। মার্কেটে যদি কোনো রকমভাবে আপনার টাকা আটকে থাকে দীর্ঘদিন ধরে, সেই টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন, কারণ সেটা আপনার ছিঁড়ে ছিঁড়ে উঠলে পরেও এই মাসে কিন্তু পুরো টাকাটাই আপনি পেয়ে যেতে পারেন, এরকম একটা যোগ তৈরি হয়েছে। তবে চেষ্টা করবেন যে টাকা আপনি যদি হাতে পেয়ে যান, সেই টাকা লোভের বশে কোনোভাবে ইনভেস্ট করে যেন না দেন, কেননা যখনই আপনাকে কেউ প্রলোভন দেখাবে যে এই টাকা এখানে ইনভেস্ট করলে অনেক টাকা পেতে পারেন, সেটা প্রপার্টি হোক, সেটা কোনো রকমভাবে ফিনান্সিয়ালি ইনভেস্টমেন্ট হোক, যেখানেই হোক না কেন, সেটা কিন্তু আপনাকে অবশ্যই কারোর পরামর্শ নিয়ে বিশেষজ্ঞের সাথে কথা বলে তারপরে আপনাকে সেটা ইনভেস্ট করতে হবে, নাহলে পরে কিন্তু আপনি আর্থিক প্রতারণার শিকার হতে পারেন। এ মাসে কি করলে পরে আপনি আরো ভালো থাকবেন, তার জন্য আপনাকে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে প্রতিদিন যদি পারেন হনুমান চালিসা পাঠ করুন এবং এক টুকরো কর্পূর পাঠের শেষে জ্বালিয়ে দিন। এবং 9 বছরের বয়সের থেকে কম যেসব বালিকা আছে সেই রকম কোনো বালিকাকে যদি মিষ্টি আপনি প্রদান করতে পারেন, 9 বছরের থেকে ছোট যেসব মেয়েরা রয়েছে তাদেরকে একটু মিষ্টি দিলেন, এইটা আপনি যদি করতে পারেন তাহলে পরে এই মাসে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল অপেক্ষা করছে। চলে আসবো এবারে মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির যে পজিশন মার্চ মাসে পাওয়া যাচ্ছে, আপনি ভীষণভাবে ইমোশনাল বা সেন্টিমেন্টাল হয়ে পড়বেন। এই ইমোশন আপনার কর্মক্ষেত্রেও আসবে যেরকম, সেই রকম প্রভাব ফেলবে আপনার পারিবারিক ক্ষেত্র ও সামাজিক ক্ষেত্র। কর্মক্ষেত্রে যদি এই ইমোশন আপনার পজিটিভ জায়গা থাকে, পজিটিভ ইমোশনকে আপনি ধরে রাখতে পারেন, অর্থাৎ আপনার কাজ যা হচ্ছে সেই কাজটাকে আপনি আরো বাড়াতে চান, কিভাবে সকলের সাথে যোগাযোগ রেখে সেটাকে আপনি ইমোশনালি নিয়ে যেতে চান, তাহলে পরে আপনার সফলতা কেউ আটকাতে পারবে না, অবশ্যই সফল হবেন। কিন্তু এই ইমোশন যদি আপনার পারিবারিক ক্ষেত্রে এসে পড়ে তাহলে পরে কিন্তু সমস্যার জায়গা তৈরি হবে। ছোটখাটো বিষয় নিয়ে আপনি একটু বেশি ইমোশনাল হয়ে যাবেন, তাতে রাগ, অভিমান, তর্ক বিতর্ক এই জায়গাগুলো তৈরি হতে পারে। যতটা সম্ভব চেষ্টা করুন পারিবারিক ক্ষেত্রে ইমোশনকে বেশ খানিকটা দূরে রাখতে, কেন ছোট ছোট বিষয় কিছু আসতে পারে, সেই ছোট বিষয়কে বড় করবার কোনো প্রয়োজন কিন্তু নেই। ফলে আপনাদের উচিত হচ্ছে একটু জপ করুন, একটু মেডিটেশন করুন, দেখুন এই ইমোশনাল জায়গাটা অনেকটাই আপনার রিকভারি করে যাবে। আপনাদের তীর্থ ভ্রমণ হওয়ার জায়গা পাওয়া যাচ্ছে, যদি কোনো দূরে তীর্থ ভ্রমণ করতে চান সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে হবে, এবং গৃহে আপনাদের কোনো পুজো পাঠ বা ধর্মীয় আচার অনুষ্ঠান হওয়ারও কিন্তু যোগ পাওয়া যাচ্ছে। যদি আপনি চিন্তা করে থাকেন দীর্ঘদিন ধরে যে আপনি কোনো প্রপার্টি নেবেন বা কোনো জমি কিনবেন, সেরকম ধরনের চিন্তাধারা যদি আপনার থাকে, এ মাসে কিন্তু সেটা অনেকটাই এগিয়ে যাবে এবং আপনি কিন্তু সেই যোগাযোগ পাবেন এবং আপনার এই প্রপার্টি লাভের ক্ষেত্রে আপনি অনেক দূর পর্যন্ত অগ্রসর হতে পারবেন। যারা কনস্ট্রাকশন বিজনেস করছেন, যারা রিয়েল এস্টেটের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রভূত লাভের জায়গা পাওয়া যাচ্ছে। আপনারা কিন্তু প্রচুর লাভ করবেন এবং আপনাদের যে কেনা বেচার জায়গা আছে সেখান থেকেও আপনারা যথেষ্ট মুনাফা অর্জন করতে পারবেন। তবে যারা চাকরিজীবী তাদের কিন্তু বসের সাথে বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কোনো না কোনো সমস্যার জায়গা তৈরি হতে পারে। বিনা কারণে এই সমস্যা তৈরি হতে পারে, যার কারণ আপনি কিছুতেই খুঁজে পাবেন না। কাজেই চেষ্টা করুন যতটা সম্ভব বসের কথা শুনে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা শুনে তাকে মানিয়ে চলা যায়, তাহলে পরে আপনার কর্মের জায়গাটা আপনি সুন্দরভাবে সুনিশ্চিত করতে পারবেন। পদোন্নতি অবশ্যই আপনার ক্ষেত্রে হবে। উপায় হিসেবে কি করবেন? উপায় হিসেবে একটু চাল নেবেন, আতপ চাল, এবং সেটা কাঁচা দুধের সাথে মিশিয়ে শিবলিঙ্গে সেটা প্রদান করতে পারেন। অবশ্যই সেটা আপনার ক্ষেত্রে ভালো হবে। এছাড়া আপনি অল্প একটুখানি মৌরি নিন, একটা কৌটোতে নিতে পারেন, অল্প একটু মৌরি নিয়ে সেটা আপনার বেড সাইডে যেখানে ঘুমান তার পাশে রেখে দিন। এটা আপনি মৌরি এখান থেকে নিয়ে খাওয়ারও একটু খেতেও পারেন অথবা শুধুও রেখে দিতে পারেন। এটা করলে পরেও আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ হবে। চলে আসবো কর্কট রাশি নিয়ে। কর্কট রাশির ক্ষেত্রে এ মাসে সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে ক্যাশ রাখা। আপনার হাতে হয়তো কিছু অর্থ আসবে, কিন্তু সেই অর্থটাকে আপনি ধরে রাখতে পারবেন না, কোনো না কোনো বিষয়ে আপনার এই অর্থ খরচ হয়ে যাবে। কাজে এটা একটা চ্যালেঞ্জের বিষয় আসছে। আপনাদের তীর্থ ভ্রমণের জায়গা রয়েছে, আপনাদের কনস্ট্রাকশনকে রেনোভেশন করবার একটা জায়গা পাওয়া যাচ্ছে, হয়তো এইসব কারণেই আপনার খরচ হয়ে যেতে পারে, কোনোরকমভাবে আপনি সেটা ধরে রাখতে পারবেন না। তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন, প্রেমের ক্ষেত্রে জায়গাটা কিন্তু খুব ভালো থাকবে এবং অবশ্যই আপনারা প্রেম সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে পারবেন। যারা বিবাহিত রয়েছেন তাদের যে দাম্পত্য জীবন সেটাও ভালো থাকবে এবং যারা এখনো পর্যন্ত সিঙ্গেল রয়েছেন তাদের বিবাহের যোগও কিন্তু পাওয়া যাচ্ছে। শরীরের বিশেষ যত্ন কিন্তু আপনাদের প্রয়োজন, কেননা ক্রনিক কোনো ডিজিজ যদি আপনাদের থেকে থাকে, সেই ক্রনিক ডিজিজ কিছুটা প্রশমনের জায়গায় গেলে পরেও আবার সেটা ফিরে আসবে এবং আপনাকে কষ্ট দেবে। এছাড়াও বদহজম জাতীয় কোনো সমস্যাতেও কিন্তু আপনি কষ্ট পেতে পারেন। গৃহে যদি কোনো বয়স্ক মানুষ থাকে তাদের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দেবে এবং গৃহে কোনো রকম তর্ক বিতর্ক বা মনোমালিন্যের জায়গাও কিন্তু তৈরি হতে পারে আপনার সাথে। সে বিষয় থেকেও আপনাকে অবশ্যই বাঁচতে হবে, যে কোনো রকম মাথা গরম না করে তাদের সাথে সঠিকভাবে কথা বলে যে কোনো বিষয়কে শর্ট আউট করা। কর্মক্ষেত্রে আপনার পরিবর্তনের জায়গা পাওয়া যাচ্ছে। এছাড়া পরিবেশগত কিছু সমস্যাও কিন্তু কর্মক্ষেত্রে থাকতে পারে। হয়তো আপনি যেখানে কাজ করছেন সেটা আপনার জন্য সুইটেবল নয়, অথবা যে কর্তৃপক্ষ আপনার সাথে জড়িত রয়েছে সে কর্তৃপক্ষের ব্যবহার আপনি কোনো রকমভাবে সেটাকে টলারেট করতে পারছেন না। এই সমস্যাগুলো কিন্তু কর্মক্ষেত্রে কম বেশি দেখা দিতে পারে। ব্যবসা ক্ষেত্রে কোনো রকম বড় লগ্নি করতে গেলে পরে পাঁচবার ভেবে তারপরে লগ্নি করবেন, কেননা ম্যানুফ্যাকচারিং জগতে যারা রয়েছেন তাদের কিন্তু খুব সাবধানতার সাথে এগোতে হবে এই সময়টা, বিশেষ করে বড় লগ্নি এই মুহূর্তে করতে যাবেন না। যোগাযোগ ব্যবসা ক্ষেত্রে নানা রকম ভাবে বাড়তে পারে আপনার, কিন্তু প্রয়োজনের তুলনায় যে আপনার সেল থাকবে সেই সেল কিন্তু অনেকটা কমে যাবে, যেটা আপনার চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে। ফলত খরচ বাড়বে কিন্তু সেল কমবে, যার জন্যই আপনাকে কিছু আর্থিক সংকটের মধ্যেও পড়তে হতে পারে। সারা মাস উপায় হিসাবে যেটা আপনি করবেন সেটা হচ্ছে প্রত্যহ দুর্গা স্তোত্র পাঠ করুন, অবশ্যই আপনি কিন্তু শুভ রেজাল্ট পাবেনই পাবেন। তার সাথে সাথে যেটা করবেন, পথ কুকুর, বাড়ির পোষা কুকুর হলে হবে না, পথ কুকুরকে প্রত্যেক দিন কিছু না কিছু খাওয়ান, তাহলে পরেও কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল লাভ হবে। চলে আসবো এবারে সিংহ রাশির ক্ষেত্রে। সংঘর্ষের মধ্যে দিয়ে শুরু হবে এই মাস। নানান রকম চাপ আপনাকে ঘিরে ধরবে এবং তার সাথে ধরবে হচ্ছে মানসিক অস্থিরতা।
কোনো একটা ভয় যেন আপনাকে গ্রাস করতে চাইবে এবং আপনি সেই নিয়ে মানসিক টেনশন বা অস্থিরতার মধ্যে দিয়ে থাকবেন। বাক্যকে সংযম করবার চেষ্টা করুন, অহেতুক কাউকে কিছু দুম করে বলে ফেলবেন না, তাতে কিন্তু সমস্যা তৈরি হবে এবং সেটা আপনার ফ্যামিলি ক্ষেত্রেও হতে পারে, আপনার স্ত্রী বা স্বামীর সাথেও হতে পারে, অর্থাৎ দাম্পত্য জীবনেও কিন্তু একটা কলহের জায়গা তৈরি হতে পারে। তার জন্য বিশেষভাবে আপনার বাক সংযমের জায়গা কিন্তু ঠিক রাখতে হবে। নিজের ওপর নিজের কন্ট্রোল রাখতে হবে, অর্থাৎ আপনি রেগে যাচ্ছেন, জেদ হয়ে যাচ্ছে, তবু চেষ্টা করুন নিজেকে শান্ত রাখার, মেডিটেশন করে নিজেকে কন্ট্রোল করবার, তাহলে পরে ভালো। এগুলো যেরকম দেখছি আমরা অপোজিট সাইড, ঠিক তার অপোজিটে কিন্তু আপনার কর্মক্ষেত্রে অত্যন্ত শুভ ফল অপেক্ষা করছে। কর্মক্ষেত্রে আপনার ডেজিগনেশন বাড়বে, কর্মক্ষেত্রে আপনার পদোন্নতির জায়গা রয়েছে, মন মতো জায়গায় আপনি কিন্তু বদলি হতে পারেন। বহুদিন যাবৎ একই জায়গাতে যেরকম সমস্যা নিয়ে আপনি যুঝছিলেন, সেই সমস্যা থেকে কিন্তু আপনার মুক্তি পাওয়ার একটা জায়গা তৈরি হবে। যারা দীর্ঘদিন ধরে চাকরি খোঁজ করছিলেন যে কোথায় চাকরি পাবো কি পাবো না, তাদের কিন্তু একটা সুরাহা হবে এবং আপনারা কিন্তু কর্মলাভের একটা জায়গা অবশ্যই পাবেন, আপনাদের কর্মলাভ হবে। ব্যবসা ক্ষেত্রে যারা রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি হবে, নতুন নতুন লোকের সাথে আপনার যোগাযোগ হবে এবং ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতির জায়গা রয়েছে। আপনি আপনার ব্যবসাকে সম্প্রসারিত করতে পারবেন। পার্টনারশিপ ব্যবসা থাকলে পরে তাদের সাথেও কিন্তু একটা ভালো জায়গা থাকবে। শরীরের ক্ষেত্র দেখতে গেলে পরে আপনাকে অবশ্যই শারীরিক বিষয়ে চিন্তা রাখতে হবে, কেননা শরীরের জায়গায় কম বেশি সমস্যা থাকবে। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা গল ব্লাডার বা ইউরিনারি ব্লাডারের কোনো সমস্যা আপনার দেখা দিতে পারে। এছাড়া নার্ভের কিছু সমস্যা এবং চোখের সমস্যা নিয়েও কিন্তু আপনি কষ্ট পেতে পারেন। উপায় হিসাবে যেটা বলবো সেটা হচ্ছে প্রতি শনিবার যদি পারেন অল্প একটু হলে পরেও তেঁতুল, পাকা তেঁতুল যদি আপনি শিব মন্দিরে দান করে আসতে পারেন, এটা আপনার ক্ষেত্রে খুব ভালো। এবং তার সাথে সাথে পথ কুকুরকে বা গরিব মানুষকে যদি আপনি কিছু খাদ্য দান করতে পারেন, তাহলে পরেও আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ হবে। চলে আসবো এবারে কন্যা রাশিকে নিয়ে। কন্যা রাশির প্রপার্টি কেনা বেচার সূচনা দিয়ে শুরু হবে এই মাস। সাথে সাথে আপনারা ভ্রমণের প্ল্যান করতে পারেন, আপনাদের দূর ভ্রমণ এবং তীর্থ ভ্রমণ অবশ্যই হবে। এছাড়া আপনাদের আধ্যাত্মিক উন্নতির একটা জায়গা পাওয়া যাচ্ছে। অবশ্যই আপনারা যদি আপনাদের নীতি, আপনাদের সততা এগুলোকে সঙ্গে নিয়ে আপনারা যদি এগিয়ে যেতে পারেন, আপনাদের সফলতার জায়গা কিন্তু কেউ আটকাতে পারবে না। তবে গৃহগত কিছু সমস্যা তৈরি হতে পারে। গৃহে যে আপনার হোমমেড আছে সে হয়তো আপনার গৃহ ছেড়ে চলে যেতে পারে বা কাজ নাও করতে পারে। এছাড়া ব্যবসা ক্ষেত্রেও এই সমস্যা দেখা দিতে পারে। ব্যবসা ক্ষেত্রে লেবারের কোনো সমস্যা, যে আপনার বিশ্বস্ত লেবার ছিল সে হয়তো আপনার কাজ ছেড়ে দিল, অথবা আপনি কোনো লেবার পাচ্ছেন না, যেমন যোগ্য লেবার দিয়ে আপনার ব্যবসাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবেন। এই লেবার সমস্যাটা কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে। শ্বশুর বা শাশুড়ির সাথে আপনাদের সম্পর্কের মনোমালিন্য বা সম্পর্কের অবনতির জায়গা তৈরি হতে পারে। সে বিষয়ে মাথা আপনাকে খুব ঠান্ডা রাখতে হবে। কোনো কথা বললে পরে সে বিষয়গুলোকে আপনি ইগনোর করে চলুন, বা কোনো রকম কোনো ঘটনা ঘটলে সেটাকেও আপনি কিন্তু আনদেখা বা ইগনোর করে চলুন, নাহলে পরে কিন্তু সমস্যা বাড়বে। আপনি যত জবাব দেবেন, আপনি যত ইরিটেট হবেন বা যত ট্রিগার করা হবে আপনাকে, আপনি কিন্তু সে অনুযায়ী আপনি সেই জায়গাটাকে নষ্ট করে দেবেন। কাজেই যতটা সম্ভব ইগনোর করুন এবং এগিয়ে চলুন। শরীরের কথা যদি বলি তাহলে পরে বলবো শরীর থাকবে গতানুগতিক, কোনো ভালো যে খুব থাকবে তা না, একেবারে খারাপ হয়ে পড়বে তা না, গতানুগতিক, কোনো অসুবিধা করবে না। নিয়ম অনুবর্তিতার মধ্যে থাকুন, কেননা নিয়ম করে খাওয়া দাওয়া, ঘুম সবকিছু যদি চলে তাহলে শরীর এমনি ভালো থাকবে, কোনো সমস্যার জায়গা নেই। কি করবেন আপনি? প্রথমত হচ্ছে আপনি যে রুমাল ব্যবহার করেন সেই রুমালে কিছু সুগন্ধি লাগিয়ে রাখুন, যাতে সবসময় সেই রুমালটার ভেতরে সুগন্ধি লাগানো থাকে। এছাড়াও যেটা করবেন সেটা হচ্ছে বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, বা যদি পাঠ করতে না পারেন তো বিষ্ণু সহস্র নাম রেকর্ড বাজিয়ে শুনুন, তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে যথেষ্ট উপকার হবে। চলে আসবো এবারে তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির মাসের প্রথমটাই মনে হবে যে কিছুই হলো না, বা সবকিছু চেষ্টা করছি কিছু করতে পারছি না, যে কোনো কিছু আপনার প্রতিকূলে বেরিয়ে যাচ্ছে। এই একটা মানসিক চিন্তা, একটা মানসিক চাপ, একটা মানসিক বোঝা যেন আপনার ভেতরে সর্বদাই ক্রিয়েট করবে। আপনি সবকিছু বুঝছেন, সবকিছু চেষ্টা করছেন, কিন্তু কোনো কাজটাই সাকসেস সেভাবে হচ্ছে না। যারা আপনার ফেভারে ছিল তারা আপনার বিপক্ষে চলে গেছে, কোনো একটা জায়গা থেকে যেন নানা সমস্যা তৈরি হচ্ছে। এগুলো আপনি সবই বুঝতে পারছেন, এর ভেতরে আপনার জন্য একটা এগুলো নিয়ে নেগেটিভিটি তৈরি হবে। কিন্তু যেই মাসের দ্বিতীয়ার্ধ আপনার শুরু হবে, আপনি কিন্তু চরমভাবে পজিটিভ চলে আসবেন, পজিটিভ হয়ে যাবেন এবং আপনার সব কাজগুলো সুন্দরভাবে এগিয়ে যাবে এবং প্রত্যেকটা কাজ আপনি যেভাবে চাইছিলেন ঠিক সেইভাবেই আসবে এবং আপনার সফলতার জায়গা তৈরি হবে। কিছু মানুষের সাথে আপনার বিরোধ তৈরি হতে পারে, হয়তো কোনো ব্যাপারই না, ছোটখাটো বিষয় নিয়েও আপনার সাথে বিরোধ তৈরি হতে পারে। সে বিষয়ে আপনাকে একটু সতর্ক থাকতে হবে এবং আপনার মনের যে চিন্তা ভাবনা বা মনের যে ইচ্ছা সেটা সবার সাথে শেয়ার করতে যাবেন না, তাতে কিন্তু সকলেই তার সুযোগ নেবে এবং আপনার সরলতার যে জায়গাটা আছে সেই সরলতাকে দেখে তারা কিন্তু সুযোগ গ্রহণ করবে এবং লাভ নেবে, তাতে আপনারই ক্ষতি হবে। কোনো দূর ভ্রমণের জায়গা পাওয়া যাচ্ছে, দূরে আপনি ভ্রমণ করতে যাবেন এবং সেই ভ্রমণ থেকেও কিন্তু আপনার লাভ হবে। অবশ্যই সেখানে আপনার সুযোগ সুবিধা বা কর্মক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। কিন্তু কর্মক্ষেত্রে যদি আপনি প্রপারলি দেখেন, সেখানে কিন্তু আপনাকে চ্যালেঞ্জের মুখোমুখি পড়তে হতে পারে, কিছু ভুল বুঝাবুঝির সমস্যা তৈরি হতে পারে, কিছু বাকবিতণ্ডা তৈরি হতে পারে, হয়তো আপনি যেভাবে পরিচালনা করতে চাচ্ছেন সেভাবে তারা পরিচালিত নাও হতে পারে। এই নিয়ে সমস্যা কিন্তু একটা তৈরি হবে। কিছু কাজ থাকবে যে কাজগুলো আপনার পেন্ডিং হয়ে যাবে বা পেন্ডিং পড়ে থাকবে, এটাও একটা আপনার চিন্তার বিষয় হবে। ব্যবসা ক্ষেত্রে কিন্তু যোগাযোগের জায়গা তৈরি হবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতির জায়গা রয়েছে। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে প্রভূত উন্নতির জায়গা রয়েছে এবং ব্যবসা ক্ষেত্রে আপনি কিন্তু যথেষ্ট সমৃদ্ধির জায়গায় নিয়ে যেতে পারবেন।
তবে আর্থিক ক্ষেত্রের জায়গায় যদি আসি, আর্থিক ক্ষেত্র আপনার স্টেবল থাকবে এবং আপনার কন্ট্রোলের মধ্যে থাকবে। আর্থিক ক্ষেত্র অবশ্যই এ মাসে আপনাদের শুভপ্রদ। এ মাসে উপায় হিসাবে আপনি কি করবেন? প্রত্যহ শিবলিঙ্গে পুজো করুন। শিবের যে মন্ত্র আছে ওম নমঃ শিবায়, এই মন্ত্রেই আপনি পুজো করুন এবং তার সাথে সাথে যদি পারেন কোনো গোমাতাকে খাদ্য দান করুন। সেটা যদি সব থেকে ভালো হয় সবুজ ঘাস যদি আপনি গরুকে খাওয়াতে পারেন, আপনার ক্ষেত্রে সব থেকে ভালো। এবারে আসবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে। মানসিক হতাশা, দুশ্চিন্তা বা যে কোনো রকম মানসিক অস্থিরতা থেকে আপনার মুক্তি লাভ হতে চলেছে। এতদিন ধরে যে সমস্যাগুলো ছিল সেই জায়গা থেকে আপনি বেরিয়ে আবার আপনার পুনরায় উত্থান হতে শুরু করেছে। কিন্তু একটা কথা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, সময়ের গুরুত্ব আপনাকে বুঝতে হবে। কেন অলসতা আপনাকে ঝেড়ে ফেলতেই হবে। অলসতা ঝেড়ে ফেলে যদি আপনি সময়কে গুরুত্ব দেন এবং প্রতিটা মুহূর্তকে আপনি যদি কাজে লাগান সময় নষ্ট না করে, তাহলে পরে সফলতা ছুঁতে আপনার খুব বেশি দেরি নেই। প্রথম ভাগে আপনি কিন্তু কাজ করতে চাইবেন, মনে হবে করছি বা এটা করব, কিন্তু কিছুতেই সেটাকে আপনি সঠিকভাবে করে উঠতে পারবেন না। কোনো না কোনো ক্ষেত্র থেকে মনে হবে থাক এখন না বা পরে, অলসতা গ্রাস করবে, এই জায়গাগুলো আসবে। কিন্তু মাসের দ্বিতীয় অর্ধ যেই আসবে তখন কিন্তু আপনি পূর্ণ অ্যাক্টিভ হয়ে যাবেন এবং আপনার যে ভাবনা, আপনার যে চিন্তা, তাকে আপনি কর্মের সাথে মিশিয়ে দিতে পারবেন এবং সেই ভাবনা অনুযায়ী কাজ করেও কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। চাকরি ক্ষেত্রে যারা আছে তাদের তো উন্নতির জায়গা রয়েছেই, কিন্তু যদি আপনি ব্যবসা ক্ষেত্রে থাকেন আপনার উন্নতি কিন্তু 4 গুণ বেড়ে যাবে। বিশেষত যদি আপনি ম্যানুফ্যাকচারিং কোনো ক্ষেত্রে থাকেন তাহলে পরে আপনাদের সেলের জায়গা বাড়বে এবং অপ্রত্যাশিতভাবে বাড়তে থাকবে। বেশ কিছু মানুষের সাথে আপনার যোগাযোগ হবে, তারা কিন্তু আপনার এই ব্যবসায়িক ক্ষেত্রে আপনার মতাদর্শ হয়ে উঠবে এবং আপনি তাদের পরামর্শ অনুযায়ী আপনার জীবনের সফলতার যে সোপান সেটা কিন্তু খুঁজে পাবেন। যদি অলরেডি প্রেম সম্পর্কের সাথে আপনি জড়িত থাকেন তাহলে প্রেম সম্পর্ককে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। সঠিক গুরুত্ব দিলে পরে সম্পর্কের অটুট বন্ধন তৈরি হবে, নাহলে পরে কিন্তু সমস্যা বাড়তে পারে। কি করবেন? একটু জব এবং একটু দুধ প্রবাহিত নদীতে আপনি দান করুন, অবশ্যই আপনার ক্ষেত্রে খুব ভালো হবে। এছাড়া আপনি যদি বিষ্ণু মন্ত্র পাঠ করতে পারেন তাহলে পরে আপনার ক্ষেত্রে যথেষ্ট উপকার হবে। চলে আসবো এবারে ধনু রাশি নিয়ে। ধনু রাশির জাতকদের প্রথমেই বলবো যে সম্পর্কের গুরুত্ব বুঝুন। সবার সাথে যে রিলেশন আছে সেই রিলেশনকে সুমধুর করবার চেষ্টা করুন। সেটা আপনার কর্মক্ষেত্র হোক, ব্যবসা ক্ষেত্র হোক, আপনার সামাজিক ক্ষেত্র হোক কিংবা আপনার পারিবারিক ক্ষেত্র হোক, সকলের সাথে চেষ্টা করুন সুসম্পর্ক রাখা এবং রিলেশনগুলো যেগুলো অর্ধেক মরে গেছে অথবা পুরোপুরি শেষ হয়ে গেছে সেই সম্পর্কগুলোকে আবার রিএগেন করে নতুনভাবে স্থাপন করার। ভুলেও কারো দায়িত্ব নিতে যাবেন না বা কারোর গ্যারেন্টার হতে যাবেন না, যে আর্থিক ক্ষেত্রে আমি গ্যারেন্টার আছি, আমি গ্যারেন্টার থেকে করে দিচ্ছি, এসবগুলো করতে যাবেন না। তাহলে পরে কিন্তু আপনি নিজেই ফেঁসে যাবেন, আপনার কথার জালেই আপনি ফেঁসে যাবেন। কাজে কারোর গ্যারেন্টার, কারোর দায়িত্ব আপনি নিতে যাবেন না।
মার্কেটে যদি কোনো রকমভাবে টাকা আপনার আটকে থাকে, সেই টাকা আপনি ফেরত পেয়ে যাবেন, আপনার টাকা উঠে আসবে। কিন্তু কাউকে ঋণ হিসাবে সেই টাকা দিতে যাবেন না, বা কেউ যদি বিপদে পড়ে আপনাকে বলে কিছু ঋণ দিতে বা ধার দিতে, তাকে ধার দিলে সেই টাকাও কিন্তু আপনার চলে যাবে, কোনো রকমভাবে পাবেন না। কর্মক্ষেত্রে উন্নতির জায়গা রয়েছে, কিছু বাকবিতণ্ডার মধ্যে দিয়ে থাকবে আপনার কর্মজীবন, কিন্তু চেষ্টা করুন সকলের সাথে সম্পর্ক বজায় রাখতে হয়, নাহলে পরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে কথাবার্তা সেগুলোর সাথে কিন্তু আপনি ম্যাচ করতে পারবেন না, কাজে টেম্পারমেন্ট আপনার লস হবে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা রয়েছে। বিশেষত যদি পার্টনারশিপ ব্যবসা করেন তাহলে পরে পার্টনারের সাথে মনোমালিন্যের জায়গা থাকবে, কিন্তু যদি আপনি নিজে মৌলিক ব্যবসার সাথে যুক্ত থাকেন তাহলে পরে আপনার ব্যবসা আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং দূর দূরান্তে আপনার ব্যবসা এগোবে। সেলসম্যানশিপ যদি থাকে কোনো ব্যবসার, আপনি সেল করেন এমন জিনিস যেটা পাইকারি সেল থাকবে, সেই পাইকারি সেলের জায়গা কিন্তু আপনার বাড়বে এবং ক্যাশ ফ্লো আপনার হাতে আসতে থাকবে। উপায় হিসাবে আপনি যেটা করতে পারেন, দুধের সাথে কয়েক ফোঁটা মধু মিশিয়ে সেটা আপনি শিবলিঙ্গে প্রদান করুন, অবশ্যই সেক্ষেত্রে আপনার ভালো হবে। এবং একটি ছোট্ট মধুর শিশি এনে আপনার বেড সাইডে মাথার কাছে আপনি এটা রেখে দিন, এটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ। চলে আসবো মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির কিন্তু ইনকামে বাধা আসবে। এতদিন ধরে যদি আপনি ব্যবসা করে থাকেন, সে ব্যবসা ক্ষেত্রে হঠাৎ যেন কোনো জায়গায় একটা বাধা চলে আসছে, যেখান থেকে আপনার ইনকামের জায়গা কম হয়ে যাচ্ছে, অথবা আপনার খরচের জায়গা কিন্তু অপ্রত্যাশিতভাবে বেড়ে যাবে। আপনি বুঝতেও পারবেন না যে এইখানে খরচ ছিল, কিভাবে এই খরচটা বেড়ে গেল। যে টাকা আপনার হাতে আসবে সেই টাকা যেভাবে বেরিয়ে যাবে তার আপনি কিন্তু ঠিক আয় ব্যয়ের হিসাবের সমতা ঠিকমতোভাবে রাখতে পারবেন না। মার্কেটে বেশ কিছু টাকা আপনার আটকে যাবে, যেটা আপনার কিন্তু খুব দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। সেই টাকা হয়তো এ মাসে পুরোপুরি আপনার হাতে আসবে না, কিছু এলে পরেও আপনি কিন্তু দুশ্চিন্তা কিছুতেই সেখান থেকে কাটবেন না। মনে যেন হবে যে এই টাকা আমি আদৌ পাবো তো, এরকম একটা চিন্তা ভাবনা আপনার তৈরি হতে পারে। যে সাপ্লায়ারদের কাছ থেকে আপনি মালপত্র নিচ্ছেন তাদের সাথে আপনার একটা কম বেশি মনোমালিন্যের জায়গা তৈরি হতে পারে, স্বাভাবিকভাবেই হবে, কেননা আপনি যদি মার্কেটের টাকা তুলতে না পারেন আপনি সাপ্লায়ারকে পেমেন্ট করবেন কি করে, এই নিয়ে সমস্যা একটা আসতে পারে। ছাত্রছাত্রীরা যারা বিদ্যাক্ষেত্রে রয়েছে তাদের কিন্তু সঠিক ফোকাস থাকবে না, লক্ষ্য থেকে তারা ভ্রষ্ট হতে পারে। অবশ্যই তাদের মেডিটেশন করে তাদেরকে মাইন্ডকে সেট আপ করতে হবে এবং সঠিকভাবে বিদ্যাক্ষেত্রে এগিয়ে যেতে হবে, নাহলে সমস্যা কিন্তু বাড়তে পারে। শরীরের বিশেষ যত্ন আপনাকে নিতে হবে। গ্ল্যান্ড জাতীয় কোনো সমস্যা, বাত জাতীয় কোনো সমস্যা এবং নিউরোলজিক্যাল কোনো প্রবলেম কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে। ভ্রমণের জায়গা রয়েছে, কিন্তু সেই ভ্রমণ হবে আপনার অযথা ভ্রমণ। আপনি যদি কর্মক্ষেত্রের জন্য কোনো জায়গায় ভ্রমণ করেন সেই ভ্রমণটা কিন্তু আপনার সঠিকভাবে কার্যকারী হবে না। আপনি কি করবেন, কি করলে পরে আরো ভালো থাকতে পারবেন? সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালান। সর্ষের তেলের প্রদীপ যদি আপনি অশ্বত্থ বৃক্ষের নিচে প্রতি সপ্তাহে একবার করে দিতে পারেন, শনিবার করেই দিয়ে আসুন, যদি এটা দিতে পারেন আপনাদের ক্ষেত্রে খুব ভালো। এবং প্রত্যেক দিন কেশর চন্দনের একটি তিলক আপনারা কপালে ধারণ করুন, তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। বলবো কুম্ভ রাশির ক্ষেত্রে, কুম্ভ রাশি কিন্তু ভাগ্যের সাথ পাবে এই মাসে, অর্থাৎ ভাগ্যের যে সহায়তা সেটা কিন্তু আপনার সাথে পরিপূর্ণতার মতন থাকবে। আপনি কর্মক্ষেত্র বলুন, আপনার চাকরি ক্ষেত্র বলুন, ব্যবসা ক্ষেত্র বলুন, সব ক্ষেত্রে কিন্তু আপনি খুব সুন্দর একটা ছাপ রেখে যাবেন। অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে তাদের পদোন্নতির জায়গা, তাদের মান যশ বৃদ্ধি পাবে, মন মতো জায়গায় তারা বদলি পাবে। এছাড়াও যারা নতুন কর্ম খোঁজ করছেন তাদের নতুন কর্ম লাভ হবে এবং অবশ্যই সেটা ভালো কর্ম লাভ হবে। এবং আপনি যদি ব্যবসা ক্ষেত্রে থাকেন, ব্যবসা ক্ষেত্রে আপনাদের যোগাযোগ বৃদ্ধি হবে এবং যে চিন্তা ভাবনাগুলো ব্যবসাকে নিয়ে আপনার ছিল যে আগামী দিনে আমি এইভাবে করব, এইভাবে সেট আপ হবে, সব বিষয়গুলো কিন্তু আপনার পূর্ণতা পাবে এবং ব্যবসা ক্ষেত্রে আপনি 4 ডবল যে জায়গা সেটা খুঁজে পাবেন। অর্থাৎ আপনার আর্থিক ডেভেলপমেন্ট, ব্যবসায়িক ডেভেলপমেন্ট সব দিক থেকে কিন্তু এটা ভালো হবে। তীর্থ ভ্রমণ বা দূর ভ্রমণের জায়গা রয়েছে, তবে দূর ভ্রমণ করতে গেলে পরে কোনো রকম বাধার জায়গা আপনার তৈরি হতে পারে। হয়তো প্রথমে আপনি গেলেন, প্রথম অর্ধে গিয়ে দেখা গেল যে আপনার টিকিট হলো না বা কোনো রকম হোটেল বুকিং হলো না, এরকম কিছু হতে পারে, সমস্যার মধ্যে দিয়ে হবে, কিন্তু ভ্রমণটা আপনার হবে। ছাত্রছাত্রী যারা রয়েছে, বিদ্যার্থী, তাদের ক্ষেত্রে পড়াশোনার জায়গা খুব ভালো হবে এবং তাদের সফলতার জায়গা কিন্তু ভীষণভাবে পাওয়া যাচ্ছে। এছাড়া শরীরের সমস্যা আপনার কম বেশি থাকবে, বিশেষত পেটের সমস্যায় আপনি বেশি ভুগতে পারেন। গ্যাস, অ্যাসিডিটি এইসব জায়গাগুলো নিয়ে আপনাকে সমস্যা দেবে। চেষ্টা করুন যতটা সম্ভব খাদ্যাভ্যাসকে ঠিক করা, নিয়মিত এক্সারসাইজ করা, তাহলে পরে আপনি ভালো থাকবেন। আর্থিক জায়গা নিয়ে কোনো প্রশ্ন নেই, ভালো থাকবে। আদারওয়াইজ যে জায়গাগুলো রয়েছে সব জায়গায় আপনার কিন্তু বেশ ভালো থাকছে। কি করবেন আপনি? পাখিকে খাবার দান করুন। ঘরে পোষা পাখি নয়, বাইরে চাল বা গম একটু ছড়িয়ে দিন, যেখানে পাখিরা এসে খাবে, সেই পাখিকে খাবার দান করুন। এবং প্রত্যেক দিন যদি সূর্য অর্ঘ্য প্রদান করতে পারেন তাহলে পরেও কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ হবে। চলে আসবো শেষ রাশি মীন রাশিতে। মীন রাশির শুরুটা কিন্তু অর্থাৎ সূচনাটা কিন্তু বেশ শুভপ্রদ হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে তাদের সেল প্রচন্ড রকমভাবে বেড়ে যাবে, ব্যবসায় উন্নতি, নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি, এই জায়গাগুলো থাকবে এবং ব্যবসাকে আপনি সম্প্রসারণ করতে পারবেন। আপনার যেখানে অফিস আছে সেখান থেকে আপনি নতুন কোনো অফিস নিতে পারেন। আপনার কোনো রকম কমার্শিয়াল প্রপার্টি লাভ হওয়ার একটা জায়গা রয়েছে, যেটা দীর্ঘদিন ধরে আপনি চিন্তা করছিলেন দূরে কোথাও অফিস হবে, যেটা নিজের তৈরি অফিস হবে, সেই জিনিসের পূর্ণতা আপনার পাবেন। কিন্তু একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যারা চাকরি করছেন তাদের চাকরি ক্ষেত্রে কিন্তু কম বেশি সমস্যার জায়গা তৈরি হতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আপনার সমস্যা তৈরি হবে এবং অযাচিতভাবেই সেই সমস্যা তৈরি হতে পারে, যার ফলে আপনার কর্মক্ষেত্রে একটু লেথার্জি ব্যাপার চলে আসবে যে আমি এই চাকরি করছি, করবো না, এই চাকরি এখন আমি ছেড়ে দেবো, এই জিনিসগুলো, এই মনোভাবগুলো কিন্তু আপনার ভেতরে তৈরি হতে পারে। প্রপার্টি আপনাদের অবশ্যই লাভ হবে, সেটা আপনি ভূমি কিনতে পারেন, সেটা আপনি ফ্ল্যাট কিনতে পারেন, কমার্শিয়াল প্লেস কিনতে পারেন।
যেটাই কিনুন না কেন আপনার কিন্তু লাভ হবে। এছাড়াও আপনার বাহন যোগ পাওয়া যাচ্ছে, বাহন অবশ্যই লাভ হবে। সেক্ষেত্রে খরচ একটু হবে, এই বিষয়গুলো করতে গেলে খরচের জায়গা তো রয়েছেই। গৃহ রিনোভেশন আপনাদের ক্ষেত্রে পাওয়া যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে যারা রয়েছেন, বিশেষ করে ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো একটা জায়গা তৈরি হবে এবং এত সুন্দর একটা টার্ন নেবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। সোশ্যাল মিডিয়া জগতে কিন্তু আপনারা যথেষ্টভাবে দৌড়তে পারবেন এই মাস থেকে। দাম্পত্য জীবন থাকবে গতানুগতিক, প্রেম সম্পর্ক ভালো থাকবে বেশ। দাম্পত্য জীবনে ছোটখাটো বিষয় যেটা নিজেরা অ্যাডজাস্ট করে নিতে পারলে পরে আর কোনো সমস্যার জায়গা আপনাদের মধ্যে নেই। শরীরের বিষয়ে আপনাকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, বিশেষত স্পন্ডিলোসিস জাতীয় কোনো সমস্যা, কেননা সোশ্যাল মিডিয়াতে হয়তো আপনি কাজ করছেন, দীর্ঘক্ষণ আপনাকে মাথা নিচু করে কম্পিউটারের সামনে বসে কাজ করতে হচ্ছে, সেই ক্ষেত্রে হয়তো সমস্যা আসতে পারে। আপনার স্পন্ডিলাইসিস জাতীয় কোনো সমস্যা, আপনার নার্ভের কোনো সমস্যা এবং চোখে পাওয়ার বৃদ্ধির একটা সমস্যা কিন্তু পাওয়া যাচ্ছে। কি করবেন আপনি ভালো থাকতে গেলে পরে, যে কোনো মন্দিরে গিয়ে প্রতি মঙ্গলবার যদি একটা করে নারকোল আপনি দান করতে পারেন আপনার ক্ষেত্রে খুব ভালো। এবং তার সাথে সাথে আপনার বাড়িতে যদি কোনো ফলের গাছ থাকে সেখানে প্রত্যহ জল প্রদান করুন। আর যদি বাড়িতে না থাকে আশপাশে কোনো জায়গায়, সেখানে গিয়ে পারলে পরেও আপনি জল প্রদান করতে পারেন কোনো ফল গাছকে, ফুল নয় ফল গাছকে এটা দিন, অবশ্যই আপনি ভালো থাকবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।